আসসালামু আলাইকুম। তানিয়া আপু, আপু লাইভটা কেন কেটে দিলে? তুমি কোথায় ছিলে গো বুবু? তুমি তো এই কারণে লাইভ নেটের জন্য কেটে গেছে বুবু, আবার আসছি এই কারণে বুবু। তানিয়া বুবু নেটওয়ার্কে ডিস্টার্ব হচ্ছিল, প্লিজ কমেন্ট করো, লাইক দাও। তানিয়া বুবু কেমন আছো, খাওয়া দাওয়া করেছো কিনা? তুমি তো কোনো সারা শব্দই দাও নাই, লাইভে আসছিলে যে তখন তো আমি জানি না। তো আসসালামু আলাইকুম। আরও উপরে আপু ভাইয়েরা কিন্তু অনেকেই যুক্ত হয়ে গেছেন, thank you সবাইকে। কে কোথা থেকে দেখতেছেন একটা করে লাইক দিয়ে কমেন্ট করে প্লিজ প্লিজ বন্ধু করে পাশে থাকবেন। ও আছে, নেটের খুব সমস্যা আছে, হ্যাঁ একটু নেটওয়ার্ক অনেক ডিস্টার্ব দিচ্ছে। আরও কালকে হলো শুক্রবার, আজকে বৃহস্পতিবার না, অনেকেই নেট চালাচ্ছে বুঝছো না, এই কারণে নেট অথবা স্লো। উপরে কিন্তু আমার অনেক আপু ভাইয়া আছেন, প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে বন্ধ করে পাশে থাকেন।
কষ্ট একটা করে লাইক দিয়ে আপুরা ভাইয়েরা একটা করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি অনেকক্ষণ ধরে লাইভে ছিলাম। ঠিক আছে আপু, thank you thank you তোমাকে। তুমি কেন কমেন্ট করলে না গো দিদি ভাই? তুমি কেন কমেন্ট করলে না তানিয়া বুবু? উপরে কিন্তু আমার মাশাআল্লাহ।